আমার কাছে কিছু বাংলা ফ্রি ফন্ট আছে, আপনারা যদি কেউ ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করতে পারেন। তো আমি আজকে দেখাবো বাংলা কিছু বাংলা কিছু ফন্ট কীভাবে অ্যাড করবেন আর কীভাবে ব্যবহার করবেন সেগুলো আপনাকে আপনি দেখাবো আজকে আমি। হুম এই লেখাটা নর্মাল আছে, এই লেখাটা আমি লিখে রেখেছিলাম। এখানে কিছু ফন্ট অ্যাড করছি আমি, যেমন এতগুলো আমার কাছে ফন্ট আছে, একটা আমি প্রথম আগে অ্যাড করে নিই, তারপরে দেখাচ্ছি কীভাবে করতে হবে। দুটো, তিনটে, তিনটে, চার, এই ফন্টগুলো পুরো ফ্রিতে পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ছোট গালদা, হুম কল্পনা ফন্ট, এটা লেখা কিছু কিছু লেখা আমি দেখাচ্ছি, এই লেখাগুলো কিছু ব্যবহার করা যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। লেখা এতে মাত্রালতা আকার ও শিকারগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন অয়, এটা বাংলা করে নিতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে, প্লাস এই যে স্টাইল হয়ে গেল। যেমন আকারে, আকারে কিছু ব্যবহার করবেন, ওয়ান প্লাস আকার, এখানে শুধু নম্বরটা চেঞ্জ করবে, এক থেকে তিন পর্যন্ত আছে মনে হয়, দুই তিন, চেঞ্জ হচ্ছে। আকারে দেখেন চার পাঁচ ছয় সাত আট, আমি এটা ব্যবহার করলাম, এটা কেটে দিলাম, এখন আর লাগবে না। মিকা হস্যিকারের জন্য না, প্লাস আকারের ক্ষেত্রে নাম্বার দিয়ে প্লাস ব্যবহার করতে হবে, আর হস্যিকার দিকের ক্ষেত্রে প্লাস দিয়ে তারপর নাম্বার ব্যবহার করতে হবে।
এটা ব্যবহার করি, এটা ভালো হবে। কয়েকের ক্ষেত্রে ওয়ান প্লাস টু, আমি যদি মাত্রাতে ব্যবহার করতে যাই, এই গ্রেটার দেন, এই সাইডে গ্রেটার লেজ, হুম, এখানে নম্বর দিতে শুধু এক দুই তিন, ও সরি, যেমন twenty one twenty two, Bangla number ব্যবহার করতে হবে। উনত্রিশ, আরও লেখা আছে, আমি লেখাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্যবহার করা যাবে না, এটা হ্যাঁ এটা ব্যবহার করা যাবে, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই লেখাগুলো আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপাতত ভিডিওটা শেষ করছি। প্লাসটা এটা এই নাম্বারটা কপি করলে কপি করলাম, পুরোটা কেটে দিলাম, আবার নাম্বার বসে তখন চলে আসলো। হুম, আবার ধরো নাম্বার অন্য স্টাইল করবেন, এই যে এটা এটা হবে না, কোনো এটা কোনো ইয়ে নেই, ব্যবহার করা নেই, এই জন্য আসছে না, এই লেখাগুলো হবে না। এটা হবে এফ এল চিরকুট, এটা হবে। লেখাগুলো সব ডিসক্রিপশন বক্সে থাকবে, ডাউনলোড করে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।